ফের মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, মোটরবাইকের সঙ্গে ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের KHANDAGHOSH এর মুইধারা দাসপাড়া এলাকায়। জানা গেছে, উচালনের দিক থেকে ওই ব্যক্তি বাইক নিয়ে আসছিলেন। উল্টো দিক থেকে আসায় একটি ট্রাক তার সঙ্গে সজোরে ধাক্কা হয়। যদিও লরিটিকে আর ধরতে পারা যায়নি, ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। মৃত ব্যক্তির নাম বিশ্বনাথ সরেন, বয়স 28 বছর, বাড়ি বাঁকুড়া জেলার ইন্দাস থানার নাগাতেঁতুল এলাকায়। ওই এলাকার রাইস মিলের একটি কাজ করতেন তিনি। উচালন বাজারে কোনো প্রয়োজনে এসেছিলেন, তারপর বাড়ি ফেরার পথেই এই মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। স্থানীয় মানুষজন খবর পেয়ে ছুটে আসেন। খবর দেওয়া হয় KHANDAGHOSH থানার পুলিশকে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে দেহটিকে উদ্ধার করে। দুর্ঘটনার পরই রাস্তায় ফাঁকা জায়গায় পড়েছিলেন ওই ব্যক্তি রক্তাক্ত অবস্থায়। পরবর্তী সময় স্থানীয় মানুষজন এসে জড়ো হন, খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে হাসপাতালে পাঠায়। সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে KHANDAGHOSH থানার পুলিশ। বর্ধমান বামুনিয়া রাস্তায় স্পিড ব্রেকার তৈরি করার দাবি রয়েছে দীর্ঘদিনের। অত্যন্ত দ্রুত গতিতে যানবাহনের যাতায়াত রয়েছে, প্রায়শই দুর্ঘটনা ঘটছে এমনটাই বলছেন স্থানীয়রা। কিন্তু যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি, এমনটাই ক্ষোভ ব্যক্ত করছেন স্থানীয় মানুষজন। অবিলম্বে রাস্তায় স্পিড ব্রেকার তৈরির দাবিও করেছেন এলাকার বাসিন্দারা।
জোরে আসছিল, এই টার্নিংটা রাখতে পারে না। না না, ও একাই ছিল।
কার সাথে হয়েছে?
লরির সঙ্গে 10 টাকা। লরি ওখানে পালাইছে, এখানে ফাঁকা ছিল।
লরিটিকে আটক করা হয়েছে না?
আচ্ছা।
এই জায়গাটার নাম কি?
এটা মহিধারা।
না বলতে আমাদের তো এইখানেই বাড়ি মুইধারায়। তো অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, মানে লরি এদিকে যাচ্ছিলো, উচালন থেকে ভদ্রলোক আসছিলো, তো সেই হিসেবে অ্যাক্সিডেন্ট হয়েছে। লরি তো বেরিয়ে চলে গেছে, স্পট ডেড হয়ে গেছে। তো এটা হয়েছে মুইধারা দাসপাড়ায়।
অ্যাক্সিডেন্টটা কোন জায়গায় হয়েছে?
এইদিকে লাশটি পড়েছিল বডিটি, আর ওইদিকে মোটর সাইকেলটি পড়েছিল। আর লরিটি মেরে গেছে উচ্চালনের দিকে, আর লোকটি আসলো উচ্চালন থেকে দিকে দিয়ে বামনের দিকে যাচ্ছিলো, বাড়ি যাচ্ছিলো। দিয়ে এসে দেখলাম, দেখার পর দেখলাম দুদিকে দুটো পড়ে আছে, ফাঁকা জায়গায় পড়ে আছে, কোনো লোকজন কেউ নেই, বহু লোকজন পরে হয়েছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।